আসসালামু আলাইকুম। মিরপুর এক নম্বর পশু পাখির হাট। আপনারা জানেন যে হাটটি সকাল সাতটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত বসে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি বিকাল পাঁচটার পরে হাটের কি পরিস্থিতি। দেখতে পাচ্ছেন এখন ক্রেতা বিক্রেতা খুবই কম, যেহেতু হাট শেষ সময়। এখন হাটে যারা আছে শুধু তারা হাটের বাজারের সাইডে এখন পাখি বিক্রয় হচ্ছে, আর সারাদিন ওই রাস্তার উপরেই পাখি বিক্রয় হয়। এখনো দেখছেন অনেক অনেক ক্রেতা বিক্রেতা এখনো আছে। হাটটি মূলত হলো আহ তিনটা পর্যন্ত জাঁকজমক থাকে, তারপরে অল্প অল্প ক্রেতা বিক্রেতা থাকে। আপনারা চাইলে এই সময়টা অনেকে নিরিবিলি সময় এসে পাখি সংগ্রহ করে। এই সময়টা আসলে দেখা গেছে দেখে শুনে পাখি সংগ্রহ করতে পারবেন। এই হাটটি প্রতি শুক্রবার বসে। আজকে আমরা যখন ভিডিওটি করতেছি দুই হাজার ছাব্বিশ সাল শুক্রবার, আজকে মনে হয় ছয় তারিখ ফেব্রুয়ারি মাসের। এখন এই যে এখানে হচ্ছে মূলত দোকান আজকে বিকালের। দেখা যাচ্ছে জুয়েল ভাই এখন তো নিচে, এই যে নিচে এখন তো হাট কি শেষ পর্যায়ে?
জি ভাইয়া,
এখন হাটের শেষ পর্যায়ে কাজ। আজকে দেখবো আমরা জুয়েল ভাইয়ের কাছে কি কি পাখি শেষের অবস্থা এবং শেষের দিকে দিয়ে দামটা কিরকম। যেহেতু এখন গরম পড়ে জুয়েল ভাই, একটু মোটামুটি তো পাখির দাম মনে হয় একটু আগের তুলনায় বেশি। তা আজকে আপনার কাছে বেশ অনেক কিছু অনেক পাখি দেখা যাচ্ছে, লাভবার্ড, ককাটেল থেকে শুরু করে বাজিকর। তা আমরা প্রথমে আজকে আমরা ভেবিগুলিন দিয়ে দামটা জানতে চাই। জুয়েল ভাই, এখানে লাভবার্ড এবং ককাটেলে ভেবিগুলিন কোনটার পিস কত টাকা?
এখানে কোকাটেলের বেবি এক হাজার থেকে বারোশো টাকা, আর অ্যালবিনোটা পড়বে হচ্ছে আপনার ষোলোশো টাকা, অ্যালবিনোটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আর লাভবার্ডের বেবিগুলি পনেরোশো টাকা দাম চাওয়া হচ্ছে। প্রত্যেকটা বেবি দামাদামি করে নিতে পারবেন, দামগুলি একটু কম রাখা যাবে।
দামাদামি করতে পারবে।
জি, এখানে আছে ডায়মন্ড ঘুঘু বারোশো টাকা জোড়া।
ডায়মন্ড গুগু বারোশো টাকা জোড়া।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা ছাড়াও আছে।
এগুলো কি ডিম বাচ্চা করছিল আগে? ডিম বাচ্চা করা।
এখানে আরেকটা রয়েছে একদম মাশাআল্লাহ অ্যালবিনো পাইটের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা পড়বে ষোলোশো টাকা।
এখানে এক পিস অনেক বড় সাইজের ষোলোশো টাকা। এখানে লাভবার্ড এক জোড়া Single single.
লাভবার্ডের জোড়া না, এটা সিঙ্গেল সিঙ্গেল আছে। Green offline যেটা, গ্রিন ফিশার অফলাইন, এটা হচ্ছে মেল হিসাবে আছে, এটা পড়বে হচ্ছে পঁচিশশো টাকা। আর নন রিং এ যেটা আছে রোজির ভিতরে গ্রিন অফলাইন, এটা পড়বে পনেরোশো টাকা।
এখানেও কি দরাদরি করা যাবে?
জি অবশ্যই দামাদামির অপশন আছে।
ওকে, আপনার কাস্টমারের সঙ্গে কথা বলেন, তারপরে আবার আমরা তো ভাই এই এই জোড়াটার বয়স কেমন?
হ্যাঁ বলেন, যাই না তুমি যাও, এটার বয়স তিন থেকে চার মাস।
এখানে একটা একটু সমস্যা দেখা যাচ্ছে, এটা মনে হয় প্রতিবন্ধী।
একটা একটু পায়ে প্রবলেম, জন্ম থেকে প্রতিবন্ধী, এই জন্য দাম একটার দাম রাখবো, দুইটাই নিতে পারবে যে কেউ, একটার দামে দুইটা, একটার দাম দুই হাজার টাকা, ওটার সাথে ফ্রি ফ্রি দেওয়া হবে।
একটার দামে দুইটা, সাথে ফ্রি, মানে প্রতিবন্ধীটা ফ্রি দেওয়া হবে।
এখানে আছে এটা বয়স এক বছর হয়ে গেছে, এটার দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা।
এটার মিউটেশনটা কি?
এটা একটা হচ্ছে রেড হেড অফলাইন, আর এটা হচ্ছে রোজি পিস পেজ।
ডিম বাচ্চা করা হয়েছে?
এখনো ডিম বাচ্চা করে নাই, তবে বয়স হয়ে গেছে এক বছর।
ডিম বাচ্চা করে
এই পেয়ারটা ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট, তিনবার বিট করে ডিম বাচ্চা করছে, এটা নিলে পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স না আলোচনা করতে পারবে, কিছুটা আলোচনা করতে পারবে।
একটু কিছুটা আলোচনার অপশন। এখানে আছে একটা পেয়ার, এটা পড়বে চার হাজার টাকা। এখানে আরো একটা পেয়ার আছে, এটাও চার হাজার টাকা। এখানে আছে ফন হচ্ছে ফিমেল, ডিম পাড়া ফিমেল ফন, আর পাইটটা হচ্ছে মেল, এই দুটা মিলাই নিলে পড়বে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা। এখানে আছে আরেকটা ব্রিডিং পেয়ার, এটাও নিতে পারবেন মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করা পাখি হিসেবে দেওয়া হচ্ছে, এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে লুটিং ককাটেল জোড়াটা
লটিনো কোকাটেলের এখানে জোড়া হবে না, এখানে আছে এক পিস টেম করা, এই যে পায়ে রিং লাগানো আছে দেখেন, এই যে হান্ড্রেড রিং, এটা টেম করা, এটা পড়বে হচ্ছে আঠারোশো টাকা।
ট্যাম করা
আর ওটা হচ্ছে আপনার দেড় দুই বছরের একটা মেল, যদি কারো লাগে রানিং মেল, ওটা পড়বে পঁচিশশো টাকা। এখানে আছে হোয়াইট ফেস ঝর্ণাপাল, এটা হচ্ছে আপনার ফিমেল, আর লটিনোটা মেল। মেলটা খুবই আনকমন, মেলটা মোবাইলে রিংটোন বাজায়, বিভিন্ন ধরনের সাউন্ড করে, ও হাফ টেম পাখি, হাফ টেম।
হাফ টাইম।
এই যে দেখেন কিন্তু হাফ টেম। এই দুইটা মিলাই নিলে পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
এখানে বাজিগর গুলিন
বাজিগার এখানে গোলফেজ আছে, রেইনবো আছে, এখানে পড়বে পনেরোশো টাকা জোড়া। এখানে আছে ক্লাসিকের মধ্যে আছে এবং লুটিনো আছে, এখানে আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত জোড়া দেওয়া যাবে। আর একটি বাংলিশ ফিমেল আছে, এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বাংলাদেশটা।
জি, এখানে আর একটা সান সানটা টেম করা, সান কোনো টেম করা, এটার দাম পড়বে বারো হাজার টাকা।
আজকের সান কোন এটা তো ট্যাম করে না, হ্যাঁ
ওর নাম সান, ডাক নামও সান, সান বলে ডাক দিলে মোটামুটি রেসপন্স করে মোটামুটি।
মানে ডাক দিলে হাতে চলে আসে। আজকের মতন তো এই পর্যন্ত কি বাকি চলবে ভাই?
জি ভাইয়া,
তারপরে মোবাইল নাম্বারটা লোকেশনটা বলে দেন।
নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, Tongi Cheragali.
Zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali. Jewel ভাই ধন্যবাদ। আজকের জন্য ভিডিওটি এখানে আমরা শেষ করতেছি। আপনারা যদি পাখির হাটের বিষয়ে যে কোনো বিষয় জানতে চান অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমাদের সঙ্গে সরাসরি মোবাইলে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে পাখি বিক্রয় এবং কমিক দুইটাই করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করা হলো number zero one eight one five four six five nine five four. আপনারা যদি ঢাকা শহরে যে কোনো জায়গার যে কোনো হাটের বিষয় জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমরা কোন কোন জায়গায় কোন কোন বারে হাট বসে আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা যদি আমাদের পাখির ঘর ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন এবং আমাদের রাফা পাখি ইউটিউব চ্যানেলটিতে যারা অবশ্যই সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমাদের রাফা পাখির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনটি অন করে দিবেন এবং নতুন নতুন ভিডিওগুলো যদি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই হাটে আপনারা চাইলে যে কোনো পাখির খাবার থেকে শুরু করে হাঁস, মুরগি, কবুতর সহ এবং কুকুর, বিড়াল বিস্তারিত সব কিছু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। অবশ্যই আপনারা এই হাটে সরাসরি এসে পাখি সংগ্রহ করতে পারেন এবং পশু পাখির যে কোনো বিষয় আপনারা এখান থেকে এসে সরাসরি বিক্রয় এবং কমি করতে পারবেন। আল্লাহ হাফেজ, দেখা হবেন আবার অন্য কোনো নতুন ভিডিওতে।